আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে পার্সোনালি, তাই আমি ভাবলাম সবার জন্য একটা ভিডিও করা উচিত। যারা নতুন অটো কিনছেন বা কেনার চিন্তা করতেছেন বা ইতিমধ্যে যাদের অটো গাড়ি আছে, অর্থাৎ ইজি বাইক, 8 সিটের যে ইজি বাইক আছে সেটার, এবং উভয় যে ভ্যান রিক্সা, এগুলোও সেম উপকারিতা আসবে আপনাদের এই ভিডিওতে দেখলে। তো প্রথমত আমি আপনাদেরকে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে একটি অটো বা ইজি বাইক কি কি কারণে আসলে ব্যাটারি ক্ষতিগ্রস্ত হয়। যারা সম্মানিত অটো ড্রাইভার আছেন তাদেরকে বলি যে আপনার বেশ কিছু কারণে আপনার ব্যাটারিটি দীর্ঘদিন চলে না, না চলে নষ্ট হয়ে যায়। তার প্রধান যে কারণ সেটা হচ্ছে আপনার চার্জের প্রবলেমে ব্যাটারি অনেকাংশে নষ্ট হয়ে যায়। আমি বলবো যে চার্জ যদি ঠিক মতো না হয় তা আপনি সারাদিন ভালোভাবে চালাইতে পারবেন না, তাতে ব্যাটারির যে লোড সেটা বেড়ে যাবে এবং ব্যাটারির ক্ষমতা কমে যাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আপনার চার্জ না দেওয়া অবস্থায়, অর্থাৎ যদি চার্জ কম থাকে সেক্ষেত্রে আপনারা বেশি পিক আপ দিয়ে মানে ভাড়া মারার চিন্তা করেন বা কোনো উঠোনেতে দূর থেকে পিক আপ না দিয়েই উঠোনেতে যায় পিক আপ দেন, এই জন্য ব্যাটারিতে লোড পড়ে এবং সেলগুলো, যে ব্যাটারি যে সেল আছে সেই সেল ক্ষতিগ্রস্ত হয়। তো এবং দু একদিন চালালেন বা এক সপ্তাহ চালালেন, ব্যাটারির মুটকিগুলা খুললেন, যখন চার্জের কারণে যখন ব্যাটারিগুলা পানিগুলো ফুটে, ওই পানি খেয়াল করেন না যে প্রত্যেকটা সেলে যে পানি কমে যায় বা প্রত্যেক দিন যে পানি দিতে হবে সেই পানি ঠিক মতো দেন না, এবং কমা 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 যে পানিগুলো আছে বা কমা কম পানি সেগুলো ইউজ করেন। কেউ বলে যে পুকুরে পানি দাও, এগুলো ভালো চলে। তো এই যে এরকম যে জিনিসগুলো আছে এই জন্য কিন্তু আপনাদের ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত হয়। তো আপনার পুকুরে পানি ইউজ করবেন না, হ্যাঁ বৃষ্টির পানি ইউজ করা যেতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই স্বচ্ছ, ঠিক আছে, মানে একদম মানে সুন্দর পানিটা, মানে একদম ডিরেক্ট যে আকাশ থেকে পানি পড়বে সেটাকে ধরে এবং কোনো কার সংস্পর্শ না, হ্যাঁ। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং ভলভো পানিটাও বেশ ভালো। আপনারা এই এক কথা নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে, যেহেতু আপনি ইনকাম করে খাবেন, এই জন্য সবসময় চাইবেন যে ভালো কিছু, ভালো কোম্পানির পানিগুলো ব্যবহার করতে। এবং সারাদিন চালা আসার পরেই আপনারা চার্জে লাগাই দেন, এটা করা যাবে না। ব্যাটারিতে অন্ততপক্ষে 30 থেকে 40 মিনিট রেস্ট করতে হবে, মুটকিগুলো খুলে দেবেন, তারপরে চার্জে দিবেন। এবং দেখবেন যে আপনার চার্জার যে কাটা আছে, মানে এ লেখা আছে, ওই এর মাঝে মাঝে রাখার চেষ্টা করবেন। দেখবেন 1 ঘন্টা 1.5 ঘন্টা পরেই কাঁটাটা বাম দিকে হেলে যায়। তো তখন কি করবেন, আবার এক ঘাট দুই ঘাট মেরে যতক্ষণ পর্যন্ত না সোজা না হবে ততক্ষণ পর্যন্ত ঘাট মারবেন। এবং এটাও খেয়াল রাখবেন যে ঘাট যেন লাল দাগের মধ্যে ওর প্রবেশ না করে, সেক্ষেত্রেও আপনাদের চার্জারটা হচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য কাঁটাটা যেন সবসময় স্থির থাকে, সোজা থাকে, সেই দিকে খেয়াল রাখবেন, ঠিক আছে? তো আমি আস্তে আস্তে আসলে বলবো, আপনার ভিডিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং আরো বেশ কিছু কারণ আছে যে ব্যাটারি কেন ক্ষতিগ্রস্ত হয়, কেন দীর্ঘদিন চলে না, তো আমি আরেকটা ভিডিওতে বলবো। তো যারা অটো ভাই, অটো ড্রাইভার ভাইরা যারা আছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এরপরে বিল কিভাবে কম আসবে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে।